ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরষপুর ইউনিয়ন দেওয়ান বাজারে মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ একাডেমির দুই হাজার পঁচিশ হাফেজদের পাগড়ি দেওয়া উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে মিজানুর রহমানের প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা উলিউর রহমান সাহেব বরুণা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রহমান পীর সাহেব সাইকেতুলা পাড়া। উপস্থিত ছিলেন মাওলানা আশরাফ আলী সাহেব। উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা ইয়াসিন হাসান সাহেব। আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার উলামায়ে কেরাম। সবার উপস্থিতিতে দুই হাজার পঁচিশ বর্ষের পনেরো জন হাফেজ একজন হাফেজাকে পাগড়ি পরিয়ে দেন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিলেন হাফেজা হাবিবা আক্তার জোনাকি, যার বয়স মাত্র আট বছর, ষোলো মাসে সে হাফেজ হয়েছে।
তুমি যে হাফেজ হয়েছো, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কয় মাস তুমি পড়াশোনা করে হাফেজ হয়েছো?
ষোলো মাসে।
ষোলো মাসে। তোমার বয়স কত? আট।
জোনাকির মা খুশি হয়ে তার মেয়ের ভবিষ্যৎ মঙ্গল কামনা করে সবার কাছে দোয়া চেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে জোনাকি হাবিবা আক্তার জোনাকি এই মাদ্রাসা দিয়েছি, আমাদের বড় মাদ্রাসা অনেক উন্নত হয়েছে। আমি চেষ্টা করি আরও এই মাদ্রাসা প্রতিষ্ঠানও। আজকে আমার মেয়ে পাগড়ি পেয়েছে, অনেক অনেক মানুষের কাছে আমি অনেক দোয়া চাই আমার মেয়ে যেন ভালোভাবে আরও লেখাপড়া করতে পারে, আরও আলেমখানা এই মাদ্রাসা আরও উন্নতি হতে পারে, সেই জন্য আরও দোয়া করবেন, আরও যাতে প্রতিষ্ঠান করতে পারে।
মাওলানা ইয়াসিন হাসান প্রতিষ্ঠাতা পরিচালক, তিনি তার প্রতিষ্ঠানের সফলতা চেয়ে দেশবাসী ও প্রবাসের সকলের কাছে দোয়া চেয়েছেন।
আমি মাওলানা কারি ইয়াসিন হাসান, প্রতিষ্ঠাতা পরিচালক মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ একাডেমি, নিরাবাদ দেওয়ান বাজার, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল আয়োজন করা হয়েছে এবং পনেরো জন ছেলে এবং একজন মেয়েকে পাগড়ি দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং অল্প দিনেই আমাদের যে বালিকা শাখার হাবিবা আক্তার জোনাকি, আমার দারিয়াপুর গ্রামের লতিফপুর, অল্প দিনেই মাত্র ষোলো মাসে সে হাফেজে কোরআন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমিও চাই যে আমাদের দেশের মেট্রোপোতে এবং গ্রাম অঞ্চলের যে মানুষগুলি আছে, যারা শহরমুখী হতে পারে না, তারা যেন এই প্রতিষ্ঠানে আসে এবং এই প্রতিষ্ঠান ভিজিট করে এবং দেখে যে আমাদের এই প্রতিষ্ঠানের পড়ালেখার মান এবং আমাদের এই প্রতিষ্ঠানের সর্বমুখী আলহামদুলিল্লাহ তিনবেলা খাবার স্বাস্থ্যসম্মত, পাশাপাশি সুন্দর পরিবেশ এবং উস্তাদরা অনেক মেহনত করেন এই মাদ্রাসাকে নিয়ে সামনে আগে যাওয়ার জন্য।
ছাত্রী কতজন?
বর্তমানে আঠাশ জন আছে,
আর ছাত্র?
ছাত্র আছে প্রায় একশো প্লাস। আমাদের বালিকা শাখা আলহামদুলিল্লাহ পৃথক আন্ডারগ্রাউন্ডে এবং বালক শাখা উপরে। যে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই আছেন যে আলহামদুলিল্লাহ বিগত আড়াই বছরের ভিতরে আমরা প্রায় পনেরো জনকে আমরা পাগড়ি দিয়েছি। আজকে চব্বিশ পঁচিশে যারা পড়ালেখা করছে এবং একজন মেয়ে আলহামদুলিল্লাহ অনেক মেহনত করেন আমাদের হাফেজ সাহেবরা।
অনুষ্ঠান শেষে মাওলানা অলিউর রহমান মোনাজাত করে সমাপ্তি ঘোষণা করেন।